Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream.
জয় বাবা ভোলানাথ।
জয় বাবা ভোলানাথ।
বাবার আশীর্বাদ নিয়ে আমরা আগামী শনিবার 26 তারিখ, 26শে এপ্রিল SP music academy ও অমিত মিউজিক্যাল গ্রুপ, আমরা দুই পার্টনার, আমাদের দুজনের যৌথ উদ্যোগে আমাদের অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম হচ্ছে এবছর। এই স্টেজের কাজ চলছে। আপনাদের সবাইকে অনুরোধ, আমাদের স্টুডেন্টদের অনুষ্ঠান আপনারা এসে দেখুন, তাদেরকে উৎসাহিত করুন, তারা যাতে আরো ভালো পারফর্ম করতে পারে। শনিবার 4টে থেকে আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে, হালতু কমিউনিটি হল,
আপনারা সবাই আসবেন, আমাদের এই অনুষ্ঠানটাকে উপভোগ করুন।
মুক্ত মঞ্চ।
আমাদের স্কুলের অনেক ছোট ছোট বাচ্চারা এখানে পারফর্ম করবে,
60 জন স্টুডেন্ট পারফর্ম করছে আমাদের অনুষ্ঠান,
অনেক স্বনামধন্য শিল্পীরা আছেন, গান করবেন।
অতিথিরাও আসছেন।
আমাদের অনেক গণ্যমান্য অতিথিরা আসছেন, আমাদের এখানে থাকবেন। আপনারা আসুন, আমাদের এই প্রোগ্রামটাকে দেখুন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমাদের SP Music Academy এবং অমিত মিউজিক্যাল ট্রুপ,
আমাদের অতিথি শিল্পী হিসেবে কয়েকজন আর্টিস্ট আসছেন, জি বাংলা ও স্টার জলসায় যারা প্ল্যাটফর্ম ভালো পারফর্ম করেছে, তারাও আমাদের এখানে অতিথি হিসেবে থাকছেন। তো সবাইকে বলবো একটা সুন্দর অনুষ্ঠান দেখার জন্য, আমাদের স্টুডেন্টদের উৎসাহিত করার জন্য আপনারা আসুন, সবাইকে অনুরোধ। Thank you, ধন্যবাদ।
আমাদের স্টেজ তৈরি শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমাদের দাদারা কাজ করছেন। সবাই আপনারা আসুন। শনিবার 26শে এপ্রিল বিকেল 4টে থেকে আমাদের অনুষ্ঠান শুরু।
SP Music Academy আর Amit musical group orchestra class রবিবার বিকেলবেলা class, keyboard, guitar, saxophone, flute, violin, tabla, dance, যে কোনো ইনস্ট্রুমেন্ট শেখার, যে কোনো গানের সব ক্লাস আমাদের এখানে ওয়েস্টার্ন ইন্ডিয়ান প্রসেসে সব শেখানো হয়। আপনারা যারা আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে অতি যত্ন সহকারে আমাদের এখানে ভালো ভালো টিচার আছেন, খুব ভালো ভালোভাবে শেখান। আপনারা সবাই আসুন, আমাদের সাথে যুক্ত হন, আশা করি আপনাদের ভালো লাগবে।
যারা গান শেখেন বা স্টেজে পারফর্ম করতে চান তারা আমাদের অর্কেস্ট্রা গ্রুপে আসতে পারেন। তাদেরকে আমরা অতি যত্ন সহকারে আমরা প্র্যাকটিস করাই, আমাদের মিউজিশিয়ানদের সঙ্গে প্র্যাকটিস করাই। আমাদের এখানে সাউন্ড সিস্টেম আছে, টোটাল সাউন্ড সিস্টেম আমরা প্র্যাকটিস করাই, ভয়েস গ্রুমিং এবং উইথ ইনস্ট্রুমেন্ট আমরা সবকিছু তাদেরকে শেখানো হয়। এবং যা আমাদের ইনস্ট্রুমেন্টাল ক্লাস হয়, শুধু তো আপনাদের বললোই, তবলা, গিটার, সিনথেসাইজার, ফ্লুট,
তারা কি করবে না? গ্যাপ হয়ে আছে মাঝ।
স্যাক্সোফোন, সমস্ত কিছু আমাদের এখানে শেখানো হয়। আপনারা আপনাদের বাচ্চাদের উৎসাহিত করুন যাতে এই সঙ্গীতের মধ্যে পড়াশোনার সঙ্গে সঙ্গে তারা সঙ্গীতের মধ্যেও যাতে ইনভলভ হয়।
করলে ওখানে ডান্স করবে তো।
হ্যাঁ, এতে বাচ্চাদের মানসিক বিকাশ ঘটে, হ্যাঁ, যেটা তাদের জন্য খুবই দরকার। হ্যাঁ, তো সবাই আসুন, শনিবার দিন আমাদের প্রোগ্রামটা দেখুন। হ্যাঁ, অনেক বাচ্চারা এখানে পারফর্ম করবে।
আর আমাদের ফোন নাম্বার, তোমার নাম্বারটা আমার নাম্বারটা বলে দাও। আমার নাম্বার হচ্ছে 9732818088।
সিদ্ধেশ্বর পুরকাইত, ওর নাম সিধু, সিধু নামেই সবাই চেনে। হ্যাঁ, ওর ফোন নাম্বার দিল।
আর অমিত বাবুদা অক্টোপ্যাড বাজায়।
আমার নাম্বার হচ্ছে 7980359828। আপনারা যোগাযোগ করুন, আসুন, সবাই আসবেন, অবশ্যই আসবেন, আমাদের প্রোগ্রামটা দেখুন, সবাই উপভোগ করুন। নমস্কার। আমাদের এই প্রোগ্রামের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে খেটে যাচ্ছে আমাদের এই স্টেজ তৈরি করার জন্য এবং সমস্ত কিছু যাদের সহযোগিতা ছাড়া আমরা এক পাও এগোতে পারবো না, আমাদের দাদারা এখানে আছেন, কাজ করছেন। হ্যাঁ, এখানে বাপ্পাদা আছেন আমাদের ইলেকট্রিশিয়ান। হ্যাঁ, মানে যার মানে কি অক্লান্ত পরিশ্রম এবং যার সহযোগিতা ছাড়া আমরা এগোতেই পারি না একদম। হ্যাঁ, বাপ্পাদাকে আমি কিছু বলবার জন্য অনুরোধ করবো। বাপ্পাদা, তুমি কিছু বলো আমাদের অনুষ্ঠানটার ব্যাপারে।
অনুষ্ঠান হচ্ছে, দেখা যাক কেমন হয়, দেখি ভালো হতে হবে।
সব বাচ্চারা সব অনুষ্ঠান করছে। হ্যাঁ, তুমি তো আছোই।
তোমাদের সাথে যুক্ত আছি, দেখছি তো করছে, ভালোই হচ্ছে, আগামী দিনে আরো ভালো হবে।
একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই। বাপ্পাদার আশীর্বাদ, বাপ্পাদার ভালোবাসা আমাদের সঙ্গে থাকুক। হ্যাঁ, আমরা কাজ করছি, বাপ্পাদা আমাদের সঙ্গে আছে, আশা করি ভালো হবে। আমাদের দাদারাও অক্লান্ত পরিশ্রম করছে। হ্যাঁ, আজ 3 দিন ধরে স্টেজ তৈরি হচ্ছে। হ্যাঁ, আগামীকালও আমাদের স্টেজ আশা করি আমাদের কমপ্লিট হয়ে যাবে। দাদারা আছেন। দাদা তুমি কিছু বলো। দাদা, দাদা অক্লান্ত পরিশ্রম করছে। হ্যাঁ, একদম ঘেমে জল হয়ে গেছে।
আপনাদের অনুষ্ঠান যাতে শুভ হয়, ভালো হয়, তার জন্য আমরা হৃদয় থেকে চাই যে ভালো হোক।
একদম, তুমি আমাদের সঙ্গে থেকো দাদা। হ্যাঁ দাদা তুমি কিছু বলো। দাদা একটু বলো, একটু বলো, একটু বলো দাদা, একটু বলো। আচ্ছা ঠিক আছে, দাদা কাজে ব্যস্ত। হ্যাঁ, তো কাজ করছে। এবং সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এই টোটাল আমাদের যে ভিডিও ক্যাপচারিংটা করছে আমাদের অফিসিয়াল YouTube channel যে হ্যান্ডলিং করে, হ্যাঁ, SAGAR MAZUMDER, খুব অসাধারণ একজন কিবোর্ডিস্ট। হ্যাঁ, ও কিবোর্ডটা খুব ভালো বাজায়, প্রচুর অনুষ্ঠান করে, আমাদের সঙ্গে থাকে, হ্যাঁ, এবং আমাদের অনুষ্ঠানেও থাকবে, আমাদের অনুষ্ঠানেও বাজাবে। অবশ্যই তার কথা আমরা শুনবো। হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের যে অফিসিয়াল YouTube channel আছে সেই চ্যানেলটা আমরা পাবলিশ করব, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। এবং যারা ফেসবুক লাইভ দেখতে চান তারা এফবি লাইভে আপনারা অনুষ্ঠানটা দেখতে পারেন। অনেক বয়স্ক লোকেরা আছেন যারা হয়তো এখানে আসতে পারবেন না, তারা তাদেরকে বাড়িতে ফেসবুক লাইভে তাদেরকে দেখাবেন। হ্যাঁ, আমাদের অনুষ্ঠানটা। আমি সাগরকে কিছু বলার জন্য অনুরোধ করবো, সাগর কিছু বল।
অবশ্যই আপনারা সবাই আসুন, আমাদের সাথে সঙ্গ দিন এবং যারা যারা শিখতে চান বা যারা অর্কেস্ট্রা শিখেন তারা সবাই বাবুদা এবং শিবুদার সাথে সবার যোগাযোগ করবেন। আর আমার GTS musical entertainment, Sagar Majumdar MG, dish multimedia, তিনটি YouTube চ্যানেল আছে, আপনার লিঙ্ক দিয়ে দেবো, সাবস্ক্রাইব করবেন। আর এতে আমাদের বিভিন্ন অনুষ্ঠান বা আমাদের অর্কেস্ট্রা ক্লাসের ভিডিও আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলগুলোতে। তো আপনারা আসুন, আমাদের সাথে যোগদান করুন। আমাদের এখানে অনেক গুণী মিউজিশিয়ান বা গুণী শিল্পীরা আছেন, তারা প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রশিক্ষণ নেওয়া হয়, দুটোই করা হয়। আপনারা আসুন আমাদের সাথে। ধন্যবাদ।
ঠিক আছে, আপনারা অবশ্যই আসবেন, আমি বারবার রিকোয়েস্ট করছি, সবাই আসুন, প্রোগ্রামটা দেখুন। হ্যাঁ, আমাদের প্রোগ্রামটা হচ্ছে Haltu post office, Haltu community hall, একদম হালতু বাজারের মোড়ে, একদম মেন রোডের পাশে।
অ্যাড্রেসটা বলুন।
হালতু পোস্ট অফিস সবাই চেনেন, একদম হালতু পোস্ট অফিসের সামনেই হালতু কমিউনিটি হল মুক্তমঞ্চ, যেখানে আমাদের স্টেজ তৈরি হচ্ছে। আপনারা আসুন, সবাই আসুন, সবাই দেখুন, অবশ্যই আসবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।